রান্না বসাইছি, বসানোর সাথে সাথে বাজার নিয়ে আসছি। এই যে মুরগি ড্রেসিং করা আর
আর মুরগি খেদা।
মাছ, তেলাপিয়া মাছ আছে, আর মাছগুলো নরম হয়ে যেতেছে। রান্না করতে বসছি আর যার কারণে কাটতে পারি নাই, এখন কেটে নিব। আর বাইরে অনেক বৃষ্টি আজকে, একদম সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর ছাই ছাড়া মাছ কাটতেই পারিনি। এখনো ঝিরঝির বৃষ্টি পড়তেছে। রান্না শেষ করে তারপরে আসলাম। 1 ঘন্টার মতো হইলো মাছ এনে রাখা হয়েছে। মাছ কিন্তু সাথে সাথে না কাটলে নরম হয়ে যায়, আর এখন গরমের দিন সাথে সাথে কাটতে হয়। আর এই যে কুকারের পাতিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি ভাত রান্না করি না। আগে তরকারি রান্না করছি, এরপর ভাত বসাই দিয়ে তারপরে আসলাম মাছ কাটতে, মুরগি কাটতে। কেটে দাও। বৃষ্টির মধ্যে ভিজা ভিজা মুরগি কাটতেছি, আর ইষ্টিরা দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। ইষ্টির জন্য রেডি করতেছি মুরগি। মুরগি কাইটা দুয়ার ঝাড়ু করুম, আবার আছে ভাত চুলো, ভাত রান্না। ভাত মনে হয় আজকে যাওয়া হইব না। মাছ কাটা শেষ, তারপরে মুরগি কাটা। এই ইষ্টিরা জানগা। এই, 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 এই। আই যন্ত্রণা।
গরম কাঁঠালের বিচি। বৃষ্টির মধ্যে কাঁঠালের বিচি খাইতেছি আমরা। রুমের মধ্যে বসে বসে গরম গরম বিচি। আর আজকে বৃষ্টিতে শীত শীত লাগতেছে। আমি ছিলা দেই। শেষ, আর নাই। আমি ছিলিয়ে দিই, তারপর পরিষ্কার করে রেখে আনি।